একটা ইমাম স্বাভাবিক হতে গেলে কমপক্ষে নামাজের পরিপূর্ণ মাসাইল এবং নামাজ কোরআন শুদ্ধ এবং নামাজের পরিপূর্ণ মাসাইল থাকা তার জানা তার দরকার। শুধু কোরআন শুদ্ধ হলে হবে না, তার সাথে নামাজের মাসাইল জানা দরকার। হয়তো কখন নামাজ ভঙ্গ হয়ে যাচ্ছে ইমামের খবর নেই, বুঝে আসেন? কোনো কেরাত করলো, হয়তো একটা কেরাত করলো, পেছন থেকে লোকমা দিল, সসেজদা করছে। এখানে সসেজদা করার কোনো দরকার আছে? কোনো প্রয়োজন নেই, অথচ সসেজদা করছে। অনেক সময় কি হয়, তিন রাকাত হয়তো বসে গিয়েছে ইমাম, পিছন থেকে লোকমা দিল, দাঁড়িয়ে গেল, চতুর্থ রাকাতে সসেজদা করছে। এখানে সসেজদার প্রয়োজন নেই। সসেজদা কখন হয়? ওই যে তৃতীয় রাকাতে যে বসে গিয়ে এই বসাটা যদি তিন তসবির পরিমাণ হয় তখন সসেজদা হবে। অনেক সময় আমার হয়ে যায়, আমি সসেজদা করি না, অনেক সময় সসেজদা করেওছি যখন তিন তসবির পরিমাণ বেশি হয়ে যায়, বুঝে আসে? তো ওই বসাটা যদি তিন তসবির পরিমাণের বেশি হয় বা সমতুল্য হয় সেই সময় সসেজদা হবে। আর যদি বসতেই মাত্র লোকমাদের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায়, এখানে আর সসেজদা করার কোনো প্রয়োজন নেই।
পড়ার মধ্যে বসার মধ্যে সব কিছু বোঝা যাবে।
হ্যাঁ, ওই বসাটা কতক্ষণ এটা স্বাভাবিক তিন তসবিহ কথা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, কতক্ষণ লাগবে? এত পরিমাণে বসতে হবে, এত পরিমাণে কি? আচ্ছা, বসার আগে আল্লাহু আকবার পেছন থেকে লোকমা শুরু হয়ে গেল, তো সে আর বসবে, সে দাঁড়িয়ে যাবে, তো সেই সময় কি আর সেজদা হবে না।